চাচ্ছেন স্টক লট কি? আমার অনেক ভিডিওতে, বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এটার ব্যাপারে বিস্তারিত আছে। সহজ ভাষায় বললে, বাইরে থেকে কোনো একটা বায়ার যখন অর্ডার দেয়, সেই অর্ডারের মাল যদি কোনো কারণে থেকে যায়, কি কি কারণে থাকে এটা আলাদা পরে বলবো, কোনো কারণে থেকে যায় সেটাই হয়ে যায় স্টক লট। যেমন এই প্রোডাক্টটা, এইটা আমাদের কাছে প্রতিনিয়ত আসে। এটা মালয়েশিয়ান একটা অর্ডার, 100% অরিজিনাল। এটা 100% অরিজিনাল কুর্তি। দেখেন অনেকগুলো কালার আছে এবং ফেব্রিক্সটা খুব মারাত্মক লেভেলের ভালো, ঠিক আছে। এবং এটার সাথে প্যান্ট আছে, কিছুগুলো প্যান্ট আছে, কিছু শুধু কুর্তি আছে। এটা মালয়েশিয়া থেকে অর্ডার হয়েছে, যেটা সারপ্লাস রয়ে গেছে, যেটা টিকে গেছে, সেটা হচ্ছে 100% অরিজিনাল স্টক বা স্টক লটের প্রোডাক্ট। এটা আমাদের কাছে আছে, আপনারা যদি এটা নিতে চান এটা নিতে পারেন। এবং স্টক লট সম্পর্কে আজকে রাত্রে বিস্তারিত একটা লাইভ করব। যারা গার্মেন্টস বিজনেস করতে চান তারা দেখতে পারেন, আর যাদের কুর্তি লাগবে তারা আমাদের এটা কুর্তিটা নিতে পারেন, খুবই চিপ রেটে 100% অরিজিনাল কুর্তি। এবং কাছে নিয়ে আসো, এই যে বাটন আছে, এই বাটনের প্রাইসে কুর্তি পেয়ে যাবেন, এত চিপ। Thank you.